আপনি কি কখনো ভেবেছেন সপ্তাহে একটি দিন স্ক্রিন ছাড়া বাঁচা সম্ভব? নমস্কার, পুনর্জন আয়ুর্বেদা বাংলায় আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সপ্তাহে একটি দিন স্ক্রিন ছাড়া বাঁচা সম্ভব কিনা। ভেবে দেখেছেন কখনো আমরা দিনে কত ঘন্টা স্ক্রিনে চোখ রাখি? স্মার্টফোন, ল্যাপটপ, টিভি, ট্যাব, একটা স্ক্রিন থেকে আর একটা লাফিয়ে চলেছি অবিরাম। কিন্তু প্রশ্ন হলো, এই স্ক্রিনগুলো আমাদের কতটা দখল করে নিয়েছে? চোখের ব্যথা, ঘুমের সমস্যা, মনোসংযোগে ঘাটতি, এসবের পেছনে একটা বড় কারণ হলো এই স্ক্রিন। আমরা কি পারি না সপ্তাহে অন্তত একটি দিন স্ক্রিন থেকে দূরে থাকতে? ভাবুন তো, একটা দিন যেখানে আপনি স্ক্রিনের বদলে সময় দেবেন প্রকৃতিকে, পরিবারকে, বইকে, নিজের মনের সঙ্গে একটুখানি কথোপকথনে। হয়তো শুরুতে অস্বস্তি হবে, কিন্তু ধীরে ধীরে আপনি অনুভব করবেন একটা অন্যরকম শান্তি, এক ধরনের হালকা অনুভূতি। সপ্তাহে একটি দিন স্ক্রিন ডিটক্স, না শুধু চোখের জন্য নয়, বরং মনের জন্য, আত্মার জন্য। চেষ্টা করে দেখুন নিজেকে ফিরে পাওয়ার এক আশ্চর্য উপায়। স্ক্রিন ছাড়া একদিন, হয়তো সেখানেই আপনি খুঁজে পাবেন আসল জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন পুনর্জন আয়ুর্বেদা বাংলা।